Hello guys, welcome back to my channel. আজকে আমরা শেখাবো যে হচ্ছে কিভাবে অনেকগুলো মুছে ফেলতে পারেন আর অল্টার F4 মারেও করতে পারবেন না। অল্টার F4 মারলে এক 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 করে মুছে যায়। তো আজকে এই ভিডিওতে সেটাই দেখাবো। তো প্রথমে আমরা যে কোনো পিকচার বা ফটো ক্লিক করলাম। ক্লিক করার পরে যে কোনো একটা অনেকগুলো পিকচার ক্লিক করলাম। এখন যদি কন্ট্রোল উইন্ডোজ বা উইন্ডোজ কন্ট্রোল ধরতে পারেন, আমি মনে করেন আমি উইন্ডোজ কন্ট্রোল ডি মারলে সবগুলো মুছে যায়। তো গাইস, এরকম আরো ইম্পর্টেন্ট ট্রিক লেটার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করেন। ধন্যবাদ। তার আরেকবার যদি আমরা ক্লিক করে দেখান তাহলে সব কিছু আবার ফিরে আসবে। দেখেন সব কিছু আবার ফিরে আসবে। তো গাইস, এরকম আরো এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে দিবেন, যাতে আমি ভালোভাবে অনেক কিছু ভিডিও বানাতে পারি। তো আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।